পিআর পদ্ধতিটা বুঝিয়ে বলেন।
হ্যাঁ বলেন, আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই।
পিআর পদ্ধতিটা কি আসলে?
এবার এই জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছি।
পিআর পদ্ধতিটা বুঝিয়ে বলেন।
হ্যাঁ বলেন,
তাফসিরে পিআর পদ্ধতি কত যে নাডিঙ্গি ডুডিঙ্গি চলতেছে, দীর্ঘদিন পরে হলো এখন জাতি বুঝতে পেরেছে এই দেশে একমাত্র চলিত ফিয়ার কেয়ার একমাত্র দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা এখন তো কোনো মৌলবীরা সুদের ওয়াজ করে না, এখন সব আল্লাহর ওলি নীরবে নীরবে আছে, কোন রকম জান্ডা বাসে এটা আছে। একজনে স্টেজে বইলে তো ক তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, স্টেজে বইলে ক তাফসিরে আমেরিকা। সুন্নিয়ত কি দুই না এক? আরো বড় করে বলুন, হাত তুলে বলুন। আপনাদের পায়ে হাত রেখে বলে গেলাম, আর আমরা বিচ্ছিন্ন হব। কমিটি হবে কিছুদিনের মধ্যেই সারা দেশব্যাপী। এই রাঙ্গুনিয়াতে ইনশাল্লাহ যদি আমার কোনো দায়িত্ব পড়ে এমনিতে আসবো, কিন্তু মনে রাখবেন একটা কমিটিতে বিশ হাজার লোক ঢোকান যায় না, একটা কমিটিতে এক দেড়শো লোক উপজেলা নেতৃত্ব দেয়। কে পদ পাইলেন কে পদ পাইলেন না জানিয়ার চাইতে বড় যোগ্য, কিন্তু আপনি হয়তো পাইলেন না। নবীর মহব্বতের খাতিরে এই পদ পদবি নিয়ে আর নিজেদের মধ্যে ঠেলাঠেলি চলবে না। রাজা আছেন কিনা বলেন বাবা, রাজা আছেন কিনা বলেন না কেন? এই তো নামাজ পড়লাম বাবা, কপালে দাগ ফেলতে পারলাম না, গসাইতেও পারলাম না, দাগও ফেলতে পারলাম না। হায় হায় কবরে, আহ কি বলবো, কিছু কিছু লোক আছে নামাজ পড়ে, প্রথম কাতারে নামাজ পড়ে, মুয়াজ্জিনকে দমক মারে, হ্যাঁ নামাজ পড়ে আবার ইমাম সাহেবের দমক মারে। পাঁচ হাজার টাকার বেতন দেয় না, তিরিশ হাজার টাকার দমক মারে। অথচ মুয়াজ্জিনের চেহারাটা হাসরের মাঠে সবার মাথার উপরে নূরে চমকাবে। আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনের জিগাও জীবনে কত ঘুম ভাঙ্গে ভাঙ্গে আজানটা দিছে, আর তুমি সাত দিনের মধ্যে তিন দিন হইতা তাহ জ্বর নিরানব্বই হইলে ইমাম সাহেবের ইমাম সাহেব শরীরটা বেশি ভালো না, জ্বর উঠছে, মানে ইমাম সাহেব একটা বুঝ দেয় আর কি যে হাজী সাহেব নামাজ না পড়ে কেমনে গরু ঘুমাইলো, এটা বুঝ দে আমার জ্বর, অথচ তার মনের খবর জানে কেডা। নিরানব্বই হইলে লড়তারে না। আর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ অল বডিটা ফসাইছে, অসুবিধা কি, আমার জিহ্বাটারে বালা রাখ। কয় কেন? এই জিহ্বা দিয়ে যেন আপনার জিকির করতে পারি।
আর নিরানব্বই জ্বর উঠলই ইমাম সাহেব জ্বরে একদম বাবা জ্বর উঠছে। আবার জ্বরটা যখন জ্বরটা যখন ভালো হয়ে যায় তখন ইমাম সাহেবের যে আবার পাটলো, ফ্যানটা মুছেন না কিনলে গিয়া, ছি ছি কি করেন আপনারা, চাকরি বাকরি করেন, মসজিদে ময়লা কেন? ভাগ্য ভালো রে আমার সামনে কেউ কনা। আমি যতদিন ছিলাম বাঘের মতন ছিলাম, কেউ আমার সামনে মাতবরি করার সুযোগ পাইছে না। যদি আমারে বলতে কইলাম যে এই যে এইদিকে দয়া করে আপনি মুছে দেন, কারণ ইমাম হলো সমাজের বাদশাহ, ইমাম হলো সমাজের আমির, ইমাম হলো সমাজের সবচেয়ে বড় নেতা। ইমাম সাহেব পেটের দায়ে ইমামতি করে না। যে ইমামটা আট হাজার টাকার বেতন পায়, সে যদি সিএনজি চালায় মাসে তিরিশ হাজার টাকা রুজি করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? সে মসজিদের মেহরাব পাহারা দেওয়ার জন্য নামাজের ইমামতির পথ বেছে নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর ইমাম সাহেবের দমক মারে, ষাট টাকার বেতন দে তিরিশ টাকার দমক মারে। আবার খবর লিয়ে দেখলাম তাই না সুদখোর নাম্বার ওয়ান। এখন তো কোনো মৌলবীরা সুদের ওয়াজ করে না, এখন সব আল্লাহর ওলি নীরবে নীরবে আছে, কোন রকম জান্ডা বাসে এটা আছে। একজনে স্টেজে বইলে তো ক তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, স্টেজে বইলে ক তাফসিরে আমেরিকা, তাফসিরে পিআর পদ্ধতি, কত যে নাডিঙ্গি ডুডিঙ্গি চলতেছে। দীর্ঘদিন পরে হলো এখন জাতি বুঝতে পেরেছে এই দেশে একমাত্র চলিত ফিয়ার কেয়ার একমাত্র দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা সুন্নিয়ত কি দুই না এক? আরো বড় করে বলুন, হাত তুলে বলুন। আপনাদের পায়ে হাত রেখে বলে গেলাম, আর আমরা বিচ্ছিন্ন হব। কমিটি হবে কিছুদিনের মধ্যেই সারা দেশব্যাপী। এই রাঙ্গুনিয়াতে ইনশাল্লাহ যদি আমার কোনো দায়িত্ব পড়ে এমনিতে আসবো, কিন্তু মনে রাখবেন একটা কমিটিতে বিশ হাজার লোক ঢোকান যায় না, একটা কমিটিতে এক দেড়শো লোক উপজেলা নেতৃত্ব দেয়। কে পদ পাইলেন কে পদ পাইলেন না, জানিয়ার চাইতে বড় যোগ্য, কিন্তু আপনি হয়তো পাইলেন না। নবীর মহব্বতের খাতিরে এই পদ পদবি নিয়ে আর নিজেদের মধ্যে ঠেলাঠেলি চলবে না। রাজা আছেন কিনা বলেন বাবা, রাজা আছেন কিনা বলেন না কেন? আল্লাহর ওয়াস্তে পায়ে হাত দিয়ে বইলা গেলাম, একটা একটা উপজেলায় হাজার লক্ষ মানুষ, সবাই কি দেওয়া যাবে? যতটুকুই পান আপনি কাজ করেন, আপনি কাজ করতে থাকেন, আর আমরা দুই থাকবো না। আমরা সবাই কি? আর আমরা সবাই কি? আমাদের প্রভু এক। ওই যে শাহেদ আশরাফি ভাই তিনি বলছিলেন আমরা কবর এক ইসলাম এক, কইছি না কথাটা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটাই জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। সুবহানাল্লাহ, জোরে কন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কবরে চলে গেল একশো বছর আগে, কেউ এখনো কবরে আছে না নাই?